প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এই গাছটি কিন্তু হচ্ছে দর্শক বন্ধুরা দেখেন, চিনেন আপনারা অবশ্যই চিনেন। দেখেন কি সুন্দর, এটা কিন্তু হচ্ছে পাট গাছ। দর্শক বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে পাট গাছ। পাট গাছ মূলত এত সুন্দর পাট হতে কিন্তু দর্শক বন্ধুরা অনেক পরিচর্যা করতে হয় একটা কৃষকের। তো দর্শক বন্ধুরা, এই পাট এত সুন্দর পাট গাছ হতে অবশ্যই একটি জমির প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর জমিতে এত সুন্দর পাটগুলো ধরেছে। তো দর্শক বন্ধুরা, এই পাটটির নাম হচ্ছে আপনাদের বট পাট। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই দেখেন এগুলো কিন্তু বট পাট। তো দর্শক বন্ধুরা, এই পাটগুলো রোপণ করতে অবশ্যই বীজের প্রয়োজন হয়। জমিতে সে বীজগুলো ছিটিয়ে দেওয়ার পরে পরিচর্যা করার পরে ছোট থেকে আস্তে আস্তে কিন্তু অনেক বড় হয়ে যায় এই পাটগুলো। দর্শক বন্ধুরা, শুধু তাই নয়, এই পাটগুলো থেকে যে সুতো আপনাদের যে পাট উৎপাদন করা হয় শুধু তাই নয়, দর্শক বন্ধুরা, এর ভেতরে হুল আমরা আমরা কিন্তু হোলা বলে থাকি, সেই শোলা জাতীয় গুলো দিয়ে আমাদের কিন্তু রান্না রান্নার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়। দর্শক বন্ধুরা, রান্নার ক্ষেত্রে ব্যবহার করা হয়, জ্বালানি ক্ষেত্রে আমাদের কিন্তু এটি লাগে। দর্শক বন্ধুরা, এটা কিন্তু খুবই একটি কার্যকর এই পাট গাছ। তো দর্শক বন্ধুরা, এই পাট গাছের আসলে দর্শক বন্ধুরা, এই পাট গাছ থেকে যে ওই পাটগুলো পাটগুলো বের হয়, সেই পাটগুলো দিয়ে কিন্তু আমাদের উৎপাদন ক্ষেত্রে কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, সে পাট দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা হয়। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে পোশাক ক্ষেত্রে বা কাগজ বানানো আরও ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে কিন্তু এই পাটগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই এই আবার দর্শক বন্ধুরা, এই পাট গাছ থেকে কিন্তু এই যে পাটের পাতা, এগুলো এগুলো কিন্তু শাক ভাজি করে বা রান্না করে কিন্তু খাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই বুঝতে পারছেন যে পাটের কতগুলো উপকারিতা রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।